হ্যাঁ, এইবার আমরা এগুলো
এবার গুছিয়ে নিন। না না না, আরও আসবে, স্টার আসবে, জিটিভি আসবে।
পরপর একদম পরপরই দুটি বাড়িতে দেড় লক্ষ টাকা নগদ সহ প্রায় কুড়ি ভরি মতন সোনা জানলা ভেঙে চুরি হয়ে গেল। দুটি বাড়ি পরপরই ছিল, সেই দুটি বাড়িতেই দেড় লক্ষ টাকা নগদ সহ প্রায় কুড়ি ভরি মতন সোনা জানলা ভেঙে চুরি হয়ে গেল দুর্গাপুর সিটি সেন্টারের অম্বুজার তেইশ নম্বর স্ট্রিটে। সিটি সেন্টার অম্বুজার তেইশ নম্বর স্ট্রিটে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। এলাকার সমস্ত মানুষ আতঙ্কে ভুগছেন। সিসিটিভির মধ্যে দেখা যায় যে চারজন মুখ বাঁধা অবস্থায় এসে বাড়ির জানলা ভেঙে আলমারির লকার থেকে সোনাদানা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয়। পুলিশকে অবশ্য খবরও দেওয়া হয়েছে। পুরো ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এলাকায় পরপর দুটি বাড়িতে চুরি হয়ে যাওয়ার ঘটনাতে এলাকায় সমস্ত মানুষই আতঙ্কের মধ্যেই এখন দিন কাটাচ্ছেন।
দেখান।
এই যে এই লকটা ভেঙেছে, এই ভেতরের লকটা, আর এখানে শাড়ির প্যাকেট ছিল সেগুলো নিয়েছে, এখান থেকে কিছু নিয়েছে, এখানে ঘড়িগুলো ছিল এখান থেকে ঘড়ি নিয়েছে, আর ক্যাশ টাকা ছিল সেগুলো, এগুলো ইমিটেশনগুলো বার করেছে। এই লকটা ভেঙে সোনা বার করেছে।
হুম
এই এই যে এই লকারটা ভেঙেছে, এই লকারটা ভেঙে সোনাগুলোকে সব বার করেছে। এই ভেতরের লকটা আর এই লকটা, এই পাল্লাটা কি
মানে ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল সব খুলে ফেলেছে।
সব খুলেছে, ড্রেসিং টেবিল ওইটা। হ্যাঁ,
কি হয়েছিল বলতে, আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে, দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন? বাবা ভেবেছে হয়তো আমি ওপরে শুই, তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটায় ছিলাম, ঠিক আছে।
এসে কি দেখলেন?
হ্যাঁ, এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো। দিয়ে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় একশো চল্লিশ গ্রাম মতো সোনা ছিল আর দেড় লাখ টাকা ক্যাশ।
শুধু আপনাদের বাড়িতেই হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, আর একটা হয়েছে তেইশের চারে, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে আর সেম প্রসেসে চুরি হয়েছে।
মানে পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে কি হয়েছে? আতঙ্কে রয়েছেন কতটা?
আতঙ্ক মানে ভালোই আতঙ্কে আছে। মানে পুলিশ এসেছিলেন সকালে, সকালে উনি ইনভেস্টিগেশন করে গেছেন।
পুলিশ এসেছিল? আপনার নাম?
আমার নাম অরিন কুমার ঘোষ।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
ভীষণ আতঙ্কের মধ্যে আছি। মানে আমরা বুঝতেই পারিনি, আমরা দুটো অবধি বাথরুমও গেছি তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর সাড়ে চারটেই আমরা উঠে গেছি, কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে, আমরা কোনো আওয়াজও পাইনি। কিন্তু আমরা এসেছে তো এখান থেকেই মনে হয় ঢুকেছে, বাইরের দিক থেকে।
কিভাবে এসেছে? মানে কোন দিক দিয়ে?
এটা বন্ধ ছিল, এই জানলাটা বন্ধ ছিল।
কোনটা? তারপর? হ্যাঁ,
এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে, খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে, নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে। আমরা যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না।
তারপর এসে কি দেখলেন?
যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপর এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই, আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কোথা থেকে নেই?
কি কি চুরি হয়েছে?
আর প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার, আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল।
কি কি চুরি হয়েছে?
হ্যাঁ, কিছু রূপোর গয়না ছিল।
মানে সব মিলিয়ে পনেরো ভরি।
না না রূপোর গয়নাটা আমি বলতে পারছি না অ্যাকচুয়াল কথা।
সোনার গয়না কতটা ছিল?
সাত ছ সাত ভরি ছিল, ছ সাত ভরির মতন ছিল গয়না।
আতঙ্ক রয়েছেন কতটা?
পুরোটাই আতঙ্কে রয়েছি, কারণ এর পরের ক্ষেত্রে তো জানলা দরজা বন্ধ করে ঘুমানোটা পুরোটাই আতঙ্কে।
আপনার বাড়িতে সিসিটিভি রয়েছে, সেখানে কি দেখা?
হ্যাঁ, সেটাই এখন বক্তব্য যে সিসিটিভি থাকাকালীনও আমার কি করে চুরি হলো, তাহলে আমাদের সেফটিটা কোথায়?
আপনার কি সিসিটিভিতে সেটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে চারজন লোক ঘুরছে এবং পেছনে সিসিটিভিকে উপরের দিকে উঠিয়ে দিয়েছে, চারজন লোকের মুখ বাঁধা আছে।
ঠিক আছে।
আপনার নাম?
হুম, আর তো আমার নাম রুনা দাস।